Hello everyone, welcome to the channel. আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে। তো এই নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশনটি তোমরা দেখতে পাচ্ছ Broadcast Engineering Consultant India Limited. তো এটি কিন্তু একটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আন্ডারটেকিং একটি এন্টারপ্রাইজ। তো যাই হোক, এখানে তোমরা দেখতে পাচ্ছ মিনি রত্ন কোম্পানি একটি রয়েছে। তো হেড অফিস অ্যান্ড তোমাদের বাকি ডিটেলস এখানে তোমরা দেখতে পেয়ে যাবে। অ্যান্ড অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ এটি, অ্যান্ড ডেট অফ পাবলিকেশন তোমরা দেখতে পাবে এগারো দুই দু হাজার পঁচিশ রয়েছে। তো যাই হোক, এখানে সমস্ত ডিটেলসগুলো রয়েছে। বাকি এখানে তোমাদের অফলাইন মোডে অ্যাপ্লাইটি করতে হবে। আর এটি কিন্তু অবশ্যই পিওরলি কন্ট্রাক্ট বেসিসে তোমাদের রিক্রুট করা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করবো। তার আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব আপডেটগুলো পাওয়ার জন্য। বাকি এই চ্যানেলে আমি অনেক ধরনের জব আপডেট শেয়ার করে থাকি, গভর্নমেন্ট রিলেটেড এবং প্রাইভেট যে সমস্ত গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আন্ডারটেকিং কোম্পানিগুলো রয়েছে সমস্ত রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়েই আলোচনা করি। তো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো যাই হোক, এখানে তোমাদের serial number and name of post, number of post and তোমাদের কোয়ালিফিকেশন যেটা রয়েছে অ্যান্ড তোমাদের যে স্যালারি সেটা তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। তো যাই হোক, এখানে তোমাদের কোয়ালিফিকেশন কিন্তু অনেক ধরনের রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন ইন মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল সমস্ত যে ট্রেডগুলো রয়েছে এই সমস্ত জিনিসগুলো থাকতে হবে। অ্যান্ড অবশ্যই কিন্তু প্রত্যেকটির ক্ষেত্রে এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে তোমাদের এখানে এক্সপিরিয়েন্স ছাড়াও ডিজায়ারেবল রয়েছে। তো যাই হোক, এখানে তোমাদের সমস্ত কিছুই কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে তোমাদের ইঞ্জিনিয়ারিং লাগছে গ্র্যাজুয়েশন নিয়ে। আর সিকিউরিটি অফিসারের ক্ষেত্রেও তোমাদের এখানে বলা রয়েছে সমস্ত কিছুই ডিটেলস দেওয়া রয়েছে। তোমাদের একটি রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে একটি ডিগ্রি লাগবে অ্যান্ড তোমাদের হাইট, চেস্ট অ্যান্ড তোমাদের ভিশন এবং কালার ব্লাইন্ডিং সমস্ত কিছুই কিন্তু এখানে চাওয়া হয়েছে। এরপরে তোমাদের যেমন অ্যাসিস্ট্যান্ট স্টোর অফিসার রয়েছে, তার ক্ষেত্রে তোমরা দেখতে পাবে একটি রেকগনাইজড ইনস্টিটিউট বা ইউনিভার্সিটি থেকে এবং পোস্ট গ্র্যাজুয়েটেড থাকতে হবে ইন ম্যাটেরিয়াল তোমাদের ম্যানেজমেন্ট নিয়ে। তো এই সমস্ত কিছুই তোমরা অবশ্যই দেখে নিবে। বাকি তোমাদের এখানে অনেক ধরনের পোস্ট রয়েছে যেগুলো আমি লোয়ার কোয়ালিফিকেশনে রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবো। তোমাদের যদি হায়ার কোয়ালিফিকেশন থেকে থাকে তাহলে কিন্তু তোমরা এই পোস্টটা দেখতে পারো। ভ্যাকেন্সিটি অনেক কিছু নিয়েই রয়েছে। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ কোডিং ক্লার্ক। তো এই সমস্ত ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ টুয়েলভ পাসে কিন্তু এলিজিবিলিটি রয়েছে, সঙ্গে তোমাদের সিক্স মান্থের যে ডিপ্লোমা কোর্স রয়েছে সেগুলো নিয়ে থাকতে হবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত ধরনের ফ্যাসিলিটি রয়েছে। আর তোমাদের বিএসসি মেডিকেল রেকর্ড থাকলেও হয়ে থাকবে। এবং এর সঙ্গে তোমাদের যে সমস্ত জিনিসগুলো লাগবে সেগুলো দেখতে পাচ্ছ ability to use computer and তোমাদের যে হ্যান্ড অন এক্সপিরিয়েন্স থাকতে হবে সেগুলো তোমাদের এখানে বলা রয়েছে। অ্যান্ড টাইপিং স্পিড তোমাদের পঁয়ত্রিশটি ওয়ার্ড পার মিনিট ইংরেজিতে চাওয়া হয়েছে অ্যান্ড হিন্দিতে করলে তিরিশটি ওয়ার্ড রয়েছে। এখানে ডেটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে আমি বলবো, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েশন শুধুমাত্র চাওয়া হয়েছে। আর তোমাদের কিন্তু এইট হান্ড্রেড কি ডিপ্রেশন তোমাদের থাকতে হবে পার আওয়ার। ও ডেটা এন্ট্রি ওয়ার্ক যে রয়েছে অ্যান্ড ডিজায়ারেবল তোমরা দেখতে পাচ্ছ ডিপ্লোমা থাকতে হবে ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন নিয়ে। আর তোমাদের কম্পিউটার নলেজ এবং তোমাদের এক্স সার্ভিসম্যান যারা রয়েছে তারাও কিন্তু এই পোস্টের জন্য অ্যাপ্লাইটি করতে পারবে। এরপর ডিপিউটি তোমাদের নার্সিং সুপারিনটেন্ডেন্ট এর ক্ষেত্রেও তোমাদের ভ্যাকেন্সি দশটি দেখতে পাচ্ছ। এখানে তোমাদের অ্যাসিস্ট্যান্ট নার্সিং সুপারিনটেন্ডেন্ট এই পদে দুটি বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। বাকি তোমাদের রিটায়ার্ড বা কন্ট্রাকচুয়াল যে অফিসিয়ালস যারা রয়েছে তারাও কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবে। এরপরে তোমাদের ডেন্টিস্ট অ্যান্ড তোমাদের যে বাকি আদার্স ভ্যাকেন্সিগুলো সেগুলো এখানে তোমরা দেখতে পাচ্ছ। মর্চারি অ্যাসিস্ট্যান্ট এর ক্ষেত্রেও তোমাদের শুধুমাত্র টেন্থ পাসেই তোমরা এলিজিবিলিটি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। বাকি ডিজায়ারেবল অনেক কিছুই রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। টু ইয়ার্সের এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে কিন্তু তোমাদের বেশি প্রেফারেন্স দেওয়া থাকবে। আর জব ডেসক্রিপশন তোমরা এখানে দেখতে পেয়ে যাবে, সমস্ত যে কাজগুলো রয়েছে সেগুলো এখানে দেওয়া রয়েছে।
কিন্তু বেতন তোমাদের কিন্তু প্রত্যেকটারই কিন্তু ভালো রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমাদের হল ম্যানেজমেন্ট যারা রয়েছে তাদের ক্ষেত্রেও দুটি ভ্যাকেন্সি, এখানে টুয়েলভ পাসে তোমরা এলিজিবল রয়েছে অ্যান্ড তোমাদের ওয়ান ইয়ারের এক্সপিরিয়েন্স এখানে চাওয়া হয়েছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। আর টেন পাস হলেও কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবে, কিন্তু এর ক্ষেত্রে তোমাদের তিন বছরের এক্সপিরিয়েন্সটা চাওয়া হয়েছে। তো এগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখতে পারো। বাকি ড্রাইভার পোস্টের ক্ষেত্রেও টেন পাস রয়েছে অ্যান্ড ড্রাইভার গ্রেড টু এর ক্ষেত্রেও তোমাদের টেন পাস রয়েছে অ্যান্ড তোমাদের ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে টেন পাস প্লাস আইটিআই বা ডিপ্লোমা তোমাদের থাকতে হবে। অ্যান্ড তোমাদের যে এক্সিকিউটিভ বা ইঞ্জিনিয়ারিং, ফায়ারম্যান এই সমস্ত যে পোস্টগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রেও কিন্তু তোমরা বিভিন্ন ধরনের কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছ। তো মোটমাট কথাই হচ্ছে তোমরা কিন্তু খুব কম কোয়ালিফিকেশন এই পোস্টের জন্য অ্যাপ্লাইটি করতে পারবে। এখানে বিভিন্ন ধরনের অনেকগুলো পোস্ট রয়েছে, তোমরা সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছ বত্রিশটি হয়ে গেছে এখনও পর্যন্ত। তো তোমরা কিন্তু অবশ্যই নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নিয়ে অবশ্যই একবার ভেরিফাই করে নেবে। এখানে তোমাদের বিভিন্ন ধরনের কিন্তু পোস্ট তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। বেতন কিন্তু প্রায় বিশ হাজারের উপরে প্রত্যেকটি রয়েছে। তোমরা এখানে প্রত্যেকটির বেতন এবং সমস্ত যে কোয়ালিফিকেশন ডিটেলসগুলো রয়েছে সেগুলো দেখতে পেয়ে যাবে। এগুলো বলা কখনোই সম্ভব না, কারণ ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে। তো আশা করছি তোমরা টেলিগ্রাম চ্যানেল থেকে অবশ্যই নোটিফিকেশনটি ডাউনলোড করে নিয়ে দেখে নেবে, কারণ এখানে টেন্থ থেকে টুয়েলভ, ডিপ্লোমা, আইটিআই, গ্র্যাজুয়েশন এবং বাকি আদার্স হায়ার এক্সপিরিয়েন্স থাকলেও কিন্তু তোমরা এই পোস্টগুলো যে রয়েছে সেগুলোর জন্য অ্যাপ্লাইটি করতে পারবে। তো যাই হোক, এখানে আমি আর তেমন কিছু বলছি না। এরপরে আমি সমস্ত যে কন্ডিশনসগুলো রয়েছে বা এলিজিবিলিটিগুলো রয়েছে, বাকি আদার্স যে কন্ডিশনসগুলো সেগুলো নিয়ে আলোচনা করবো। তো এখানে তোমাদের সিলেকশন প্রসেস তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন তোমাদের করতে হবে, তারপরে তোমাদের যে শর্ট লিস্টিং রয়েছে সেটা এলিজিবিলিটি অনুযায়ী দেখা হবে, তারপরে তোমাদের বাকি আদার্স যে ডিটেলসগুলো মানে ভেরিফিকেশন বা সমস্ত স্টেজগুলো সেগুলো কিন্তু তোমাদের স্টেপ বাই স্টেপ হয়ে থাকবে এবং তোমাদের কিন্তু ইমেল আইডি এবং মোবাইল নাম্বারটা অবশ্যই কিন্তু তোমরা ভ্যালিড দিয়ে থাকবে, কারণ সেই মাধ্যমেই তোমাদের সমস্ত যে রিক্রুটমেন্ট প্রসেসটা রয়েছে সেটা ইনফর্ম করে দেওয়া হবে এবং সিলেক্টেড ক্যান্ডিডেট হয়ে থাকলেও সেখানেও তোমরা ইনফর্ম পেয়ে থাকবে। বাকি এখানে how to apply তোমরা দেখতে পাচ্ছ কীভাবে অ্যাপ্লাইটি করতে হবে। আর তোমাদের কিন্তু অবশ্যই পোস্টের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে, অনলাইন মাধ্যমে নয়, অফলাইন মাধ্যমে তোমরা দেখতেই পাচ্ছ। তো যেটা আগেই তোমাদের বলে দিলাম। বাকি এখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ যে ফি পেমেন্ট রয়েছে সেটাও তোমরা দেখতে পেয়ে যাবে। General, OBC and EWS R women ক্যাটাগরির জন্য পাঁচশো নব্বই টাকা অ্যান্ড তোমাদের যে S C S T E W S and P H category রয়েছে তাদের ক্ষেত্রে এখানে দুশো পঁচানব্বই টাকা ফি পেমেন্ট করতে হচ্ছে। তোমাদের কিন্তু এটি অ্যাপ্লিকেশন প্রসেসিং ফি রয়েছে। বাকি এখানে তোমাদের যেই পোস্টে মানে যেই অ্যাড্রেসটিতে সেন্ড করতে হবে তোমরা দেখতেই পাচ্ছ এখানে তোমাদের নয়ডার যে অ্যাড্রেসটি রয়েছে এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটি বা এনভেলপটি সেটা কিন্তু পাঠাতে হবে। বাকি এর সঙ্গে কী কী অ্যাটাচ করতে হবে সেটা তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ। তোমাদের টোটাল নয়টি মানে ডকুমেন্ট চাওয়া হয়েছে, এই ডকুমেন্টগুলো জেরক্স কপি তোমাদের কিন্তু বাই পোস্টে সেন্ড করতে হবে অ্যাপ্লিকেশন ফরম্যাট যে রয়েছে সেটির সঙ্গে। এরপরে জেনারেল ইনস্ট্রাকশন যেগুলো রয়েছে সেগুলো তোমরা অবশ্যই দেখে নিতে পারো, এগুলো তেমন কিছু বলার নেই এখানে। বাকি এখানে তোমাদের যে লাস্ট ডেট রয়েছে রিসিপ্ট অফ অ্যাপ্লিকেশন তোমরা দেখতে পাচ্ছ এটা তোমাদের চব্বিশ দুই দু হাজার পঁচিশ পর্যন্ত রয়েছে। তো এই ডেটের মধ্যে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশনটি বাই পোস্টে সেন্ড করতে হবে। তো এরপরে তোমাদের যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার মানে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি রয়েছে সেটা তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ। এই সমস্ত শূন্যস্থানগুলি তোমাদের ফিল আপ করে বাই পোস্টে সেন্ড করতে হবে উইথ সাপোর্টেড ডকুমেন্ট যেগুলো চাওয়া হয়েছে সেগুলো নিয়ে। তো এখানে আবারও লিস্টটি দেওয়া রয়েছে, তো এগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। আর যারা যারা এলিজিবল রয়েছে এবং যারা এই সমস্ত কাজগুলো করতে চাও তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি তাড়াতাড়ি করে ফেলো, কারণ বেশি দিন আর সময় নেই। তো আশা করছি তোমরা সমস্ত কিছুই বুঝে গেছো। তো এই হচ্ছে সমস্ত ডিটেলস আজকের এই নোটিফিকেশনটি নিয়ে। আর তোমরা যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে আমি নতুন নতুন গভর্নমেন্ট রিলেটেড যে সমস্ত জব আপডেটগুলো রয়েছে সেগুলো প্রায় সব কিছুই দিয়ে থাকি। তো সেই সমস্ত আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো।